নিজের সাফল্য সবসময় সবাইকে বলতে নেই। নিজে কিছু অর্জন করেছেন, নিজে কিছু কিনেছেন, নিজে খুব আনন্দিত, সব কথা সবার সঙ্গে ভাগাভাগি করবেন না। আপনার পাশে যে রয়েছে হাসি মুখে এমন ভাব দেখাচ্ছে যে আপনার সাফল্যে সে বোধহয় খুবই খুশি, কিন্তু আদপে নয়। এটা বোঝার চেষ্টা করুন। যখন আপনি সাফল্য পাবেন, যখন একটা বাড়ি কিনবেন, গাড়ি কিনবেন, একটা অ্যাসেট করবেন, অথবা চাকরিতে প্রমোশন হয়েছে, ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, বা বাড়িতে আপনি খুব খুশিতে আছেন আপনার পরিবারের সঙ্গে, সব কথা সবাইকে বলতে যাবেন না, কারণ আপনার এই সাফল্য দেখে অনেকেই জ্বলতে পারে। কীরকম? যাকে বললেন সে হয়তো খুব হাসছে, খুব আপনাকে প্রশংসা করছে মুখে, কিন্তু তার ভেতরটা ভীষণ অ্যাসিডের মতো জ্বলছে, সে নিতে পারছে না আপনার সাফল্যটাকে। এটা আমাদের স্বাভাবিক ব্যাপার। যাকে বন্ধু ভাবছেন সে আপনার সাফল্য দেখে আরও কি হচ্ছে, দুঃখ পাচ্ছে। আত্মীয় স্বজনকে গিয়ে বলছেন, ইভেন নিজের ভাই বোনকে বলছেন, তারাও মেনে নিতে পারছে না। সাফল্য সবসময় বলতে নেই, চুপচাপ থাকতে হয়, সাফল্যটাকে নিজেকে উপভোগ করতে হয়, জানেন তো। সেকেন্ড, যদি ভুল ব্যক্তির কাছে আপনি সাফল্যের কথা বলেন, সেই ব্যক্তি কিন্তু আপনাকে অপমান করার জন্য চেষ্টা করবে এবং সে করবেই। সে ভুল ব্যক্তি যেহেতু সে জেলাস, সে তার জন্য সে আপনাকে নানাভাবে নিচে নামানোর চেষ্টা করবে। তারপর আপনার সাফল্য দেখে অন্যরা আপনার নামে অনেক স্টিগমা দেবে যে আপনি ভালো রেজাল্ট করেছেন, আরে ওর ছেলে মেয়ে এই রেজাল্ট করেছে, হতেই পারে না, ও তো টাকা দিয়েছে, ও স্যারকে তো আলাদা করে টাকা পয়সা দিয়েছে, ছেলেটা তো সবসময় স্যারের পেছন পড়ে থাকে। কেউ একটা বাড়ি কিনেছে, আরে ও কিনবে না, ওর চাকরিতে তো দু নম্বরই পয়সা আছে, ও তো দু নম্বরই অনেক ইনকাম করে, ও শ্বশুরবাড়ি থেকে অনেক টাকা নিয়ে এসছে। তো এইরকম গাড়ি কিনেছে, ও তো ফুটনি দেখাবেই, ও তো বিপথে গিয়ে ওই টাকাটা ইনকাম করেছে, তো ওর তো সে গাড়ি কেনার ব্যাপার থাকবে। এই স্টিগমাগুলো কিন্তু আপনার পড়বে। তারপরে যেটা হবে সেটা হচ্ছে ঈর্ষা, জেলাসি খুব বেশি পরিমাণে বৃদ্ধি পাবে। দেখবেন আপনার সাফল্য দেখে অনেকেই আস্তে আস্তে আপনার থেকে দূরে সরে যাবে, তাদের ব্যবহারে আপনি বুঝতে পারবেন। সাফল্য যখন পাচ্ছেন চুপচাপ থাকুন, আপনি আপনার কর্ম করুন, আপনার কর্মই প্রকাশ করবে আপনার সাফল্যকে, আপনাকে কাউকে বলতে হবে না। নিজে যখন সফল হচ্ছেন, নিজে যখন কিছু অ্যাচিভ করছেন, নিজে যখন কিছু অর্জন করছেন, নিজে যখন কিছু কিনছেন, চুপ করে থাকুন, একদম স্পিক টু not. কারোর থেকে সে শুনলেও আলাদা ব্যাপার, আপনি বলতে যাবেন না।
আপনি হয়তো ভালো মনে আপনার সাফল্যটাকে অন্যকে বলতে যাচ্ছেন, কিন্তু অন্য তো সেটা সেইভাবে নেবেন না, সেটা সে অন্য দৃষ্টিতে দেখবে, সে কিন্তু মন থেকে মেনে নিতে পারবে না। আপনি কাজ করুন, আপনি যদি সত্যিই কাজ করুন, আপনার অ্যাচিভমেন্ট অন্য কেউ এসে বলল সেটা আলাদা ব্যাপার, নিজের মুখে না প্রকাশ করবেন না। আমাদের সংস্কৃতিতে, আমাদের সামাজিক দিক দিয়ে সত্যিকারে দেখতে গেলে নেতিবাচক বা কুদৃষ্টি আছে, মানুষ কুদৃষ্টি দিয়ে দেয়। ফলস্বরূপ কোনো কারণে হয়তো আপনি যে সফলতা পেয়েছেন, আপনি যা কিনেছেন, যা অর্জন করেছেন, কোনো কারণে আপনার হাত থেকে বেরিয়ে যেতে পারে। হয়তো আপনি একটা বাড়ি কিনেছেন, এত দেনার দায়ে পড়লেন বা কোনো কারণে কঠিন কিছু রোগ ভোগ হলো, সেই বাড়িটা বিক্রি করে দিতে হলো। আপনি গাড়ি কিনেছেন, হঠাৎ আপনি কোনো কারণ ছাড়াই গাড়িটা আপনার ঠিক স্যুট করলো না, বারবারই খারাপ হতে শুরু করলো, বারবারই খারাপ হতে শুরু করলো, আপনি বিক্রি করে দিলেন। ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, হয়তো দেখলেন লোকে কুদৃষ্টি লাগার দরুন সে পরেরটায় আর সেরকমভাবে চলতে পারলো না। তাই আপনি সাফল্য যখন লাভ করবেন, কিছু অর্জন করবেন, কিছু কিনবেন, বাড়ি গাড়ি যাই হোক, নিজের মধ্যে রাখুন। অন্যরা আপনার কর্মর দ্বারা জানতে পারলে ওয়েল অ্যান্ড গুড, ঠিক আছে জেনেছে, নিজের মুখটা বন্ধ রাখুন। যত চুপ থাকবেন, যত শান্ত থাকবেন, যত নিশ্চুপ থাকবেন, দেখবেন আপনি আপনার সাফল্যটাকে ধরে রাখতে পেরেছেন, আপনি যা কিছু কিনেছেন সেটাকে ধরে রাখতে পেরেছেন। বেশি কিছু বলার দরকার নেই কাউকে, কারণ বর্তমান সমাজে মানুষ কেউ বেশি বন্ধু হয় না, সবাই কিন্তু বন্ধু বেশে, সে আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, নিজের নিকটজন, বন্ধু বেশে একটা মাস্ক পরে থাকে। আসলে কি হয় জানেন তো, বর্তমান দিনে সবাই তো চেষ্টা করে, কারোর ভালো দেখে কেউ খুশি হয় না, সবার মধ্যেই না একটা নেগেটিভিটি থাকে, নেগেটিভ ঊর্জা, যেটা আপনার সাফল্যের দিকে কুনজর দেয়। তাই আপনি যখন সাফল্য অর্জন করবেন, অবশ্যই আপনি যখন কিছু কিনবেন, অবশ্যই কিনেছেন, সেটা নিজের মধ্যে রাখুন, নিজে উপভোগ করুন, নিজেকে সেদিন একটা সেলিব্রেট করতে নিয়ে যান। আমি বাড়ি কিনেছি, আমি জমি কিনেছি, আমি গাড়ি কিনেছি, আমার ছেলে মেয়ে ভালো রেজাল্ট করেছে, একদম নিজের মধ্যে রাখুন। দরকার নেই তো দশজনকে বলার, প্রকাশ করার দরকার নেই। দেখবেন যে আপনার যে পাওয়াটা না, সেটা দীর্ঘদিন থাকবে। আর যদি খুব বড় মাত্রায় অ্যাচিভমেন্ট আসে, আপনার কর্ম যদি বিশাল হয়, তখন তো দেখুন সবাই জানবে, কিন্তু আপনি বিনয়ী থাকবেন, আপনার মাথা যেন ঘুরে না যায়, আর আপনি নিজে অর্জন, নিজের যে কেনা, নিজের যে এটা, যে দেখো আজকে আমি এই বাড়িটা এই সুন্দরভাবে ইন্টেরিয়ার ডেকোরেটরকে দিয়ে সাজিয়েছি, ঠিক আছে, ডেকে ডেকে দেখানোর দরকার নেই। আরে দেখো আমার ছেলে আজকে এই গাড়িটা কিনে এনেছে, আমার মেয়ের রেজাল্ট দেখো, দেখো ফার্স্ট ক্লাস পেয়েছে, কিচ্ছু বলার দরকার নেই। সেই সফলতাগুলো অন্যরা অন্যদেরকে বলবে। আপনি শুধু এক গাল হাসি মুখে বজায় রাখুন যে আপনি যখন সফল হবেন নিজের পরিবারের সঙ্গে, নিজের সঙ্গে সেটা সেলিব্রেট করুন, নিজের মধ্যে রাখার চেষ্টা করুন, দেখবেন অনেক আনন্দে থাকবেন। আমাদের ভারতীয় সমাজে না সত্যিই নেগেটিভ একটা আই আছে, এভিল I সত্যিই আছে, সেটা যাতে আপনাকে না দেখে, সেই আইটার নজর যেন আপনার দিকে না পড়ে, সেটা মাথায় রাখবেন। নিজের সফলতা, নিজের অর্জন, নিজে যা কিছু কিনেছেন, যা কিছু করেছেন, নিজে সেলিব্রেট করুন, নিজের সঙ্গে মাতোয়ারা থাকুন, চেষ্টা করুন আজকে আমি যা করেছি কালকে আমি এর থেকে ভালো কিছু আরেকটা কেনার চেষ্টা করব। কাল যেটা কিনবো পরশু তার থেকে ভালো কিছু কেনার চেষ্টা করব, নিজে আনন্দ করব, নিজে উপভোগ করব। আর যখন সত্যি কোনো সফলতা তো আর লুকিয়ে রাখার বিষয় না, হয়তো আপনার সম্বন্ধে অনেক কিছু সবাই আপনার ছেলে মেয়ের রেজাল্ট জানলো, আপনার বাড়িটার কথা জানলো, আপনার গাড়িটার কথা আপনি তো যখন নিয়ে বেরোচ্ছেন জানলো, ঠিক আছে, জাস্ট এক গাল হাসি দিয়ে, এক গাল হাসি দিয়ে সবাইকে হাই হ্যালো করে বেরিয়ে যান। নিজের সাফল্যকে মুখে প্রকাশ করার দরকার নেই, সেটা নিজের মধ্যেই লুকিয়ে রাখুন। দেখবেন যে যা কিছু আপনি কিনেছেন আপনার হয়ে থাকবে, আপনার ভালো জিনিস আপনার কাছে থাকবে, কখনোই অন্যরা নিতে পারে না। হ্যাঁ, কুদৃষ্টি ওগুলো আসতেই পারে, কিন্তু জাস্ট এড়িয়ে যান। আপনি বুঝে যাবেন কাকে বলাটা ঠিক হচ্ছে কিনা। কখনো নিজের মুখ দিয়ে কিছু বলবেন না, কাউকে বলারই দরকার নেই। সফলতা আপনার কার্য প্রকাশ পাবে। আপনি কত বেশি সফলতা পাচ্ছেন, আপনার নাম চারিদিকে ছড়িয়ে পড়ছে, সেটা আপনার কর্ম বলে দেবে, আপনার মুখকে সেটা বলতে হবে না। তাই নিজেকে বিনয়ী রাখুন, নিজের সফলতাগুলো, নিজের অর্জনগুলো নিজের ভেতর লুকিয়ে রাখুন, নিজে এনজয় করুন। রাত্রে নিজে একটা সুন্দর ভালো ঘুম নিন, কারণ কি আপনি তো খুশি, আপনি তো ভালো আছেন, এটা আপনার সফলতায় আপনি তো ভালো থাকছেন। বা প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব হয়তো আপনি যদি নিজে মুখে বলে দেন ভালো থাকবে না তারা, কি দরকার তাদের ভালো না রাখার? আমি ভালো থাকি, আমি আমার মধ্যে থাকি, আমি আমার অর্জনগুলো আমার কাছে রাখি, এইটুকু থাকলেই হবে। ব্যবহারে বিনয় যেন থাকে। রাস্তায় দেখা হলে বা বন্ধু বান্ধবরা যদি বলে বা আত্মীয় স্বজন, কিরে তুই এটা কিনলে, হ্যাঁ, এক গাল হাসি, ব্যাস ওইটুকুই।
ঠিক আছে, এই অবধি। নিজের সফলতা, নিজের অর্জনকে কখনো নিজের মুখে বলবেন না। যদি প্রকাশিত হয় হোক, একগাল হাসি, বিনয়ের সঙ্গে সবার সঙ্গে ভালো ব্যবহার করবেন, এইটুকুই। নিজের সফলতা নিয়ে গর্বিত হওয়ার দরকার নেই, বলারও দরকার নেই। আচ্ছা, এই পর্যন্ত, টাটা।